আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড ইভিনিং। আমি ইতিহাস মন্ডল বলছি। বিশ্বভিত্তিক এবং ডাটা নিয়ে কথা বলি, কিন্তু এর ভিতর রাজনীতি এসে যায়। মানে কথা বললেই ডাটা তো অনেকে পছন্দ করে না, আর আমি যেহেতু এভাবে উপস্থাপনা করতে পারি না, মজাও লাগে না হয়তো শুনে, কিন্তু কিছুটা বাস্তবতা, কিছুটা সত্য তুলে ধরতে চাই। দেখুন, মানে 200% আওয়ামী লীগ শিওর ছিল যে তাদের পতন হবে না, আর আমরা শিওর ছিলাম 100% যে এদের সরানো যাবে না। ঠিক ওই রকম কেটে মোর দ্যান 200 বা ওইরকম একটা অ্যাটেম্প নিয়েছে যে কেউ যেন প্রমাণ করতে না পারে যে আওয়ামী লীগ খারাপ ছিল। আগের ভিডিওতে বলেছি আমি যেটা। দেখুন, একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল যে এক্স মিনিস্টার আব্দুল মজিদ সাহেব উনি ইন্তেকাল করছেন হসপিটালে বিনা চিকিৎসায়, জানে ঢাকা মেডিকেল কলেজে হাতে হাত করা অবস্থায়। এটা কোন স্বাধীন দেশ, কোন মানবতা কে মেনে নিতে পারে বলুন? এটা নিজেদের বাবা মা যেই হোক, আমাদের কারো না কারো তো বাবা মা, এটা কি নিয়ে যাওয়া হয়? 24 ঘন্টার ভিতরে এই ক্রাইম, যে ক্রিমিনাল যাই এজন্য দায়ী, এদের ধরতে হবে, অ্যারেস্ট করতে হবে। এদের শেখ হাসিনার চেয়ে আগে শাস্তি দিতে হবে। বলছি না, আওয়ামী লীগ গঙ্গের আগে কিয়ামতের মাঠে বিচারের কথা বলছি যে কাফিরদের আগে মুসলমানদের শাস্তি হবে, ঠিক এরকম এই আব্দুল মজিদ সাহেবের এইরকম অবস্থা কেন হলো? এমন অপমানজনক, লজ্জাজনক, দুঃখজনক কে ঘটাইলো? এর গোড়াটা বের করতে হবে। হ্যাঁ, যত অপরাধ করুক, যত অন্যায় করুক, হ্যাঁ, এর মানে এই নয় যে এখন প্রমাণে ব্যস্ত যে ইয়া ছিল এটা। হ্যাঁ, এটা খারাপ চালাইতেছে, 100% শিওর, 100% শিওর, সর্বদিক দিয়ে খারাপ। এর যুক্তি আছে অনেক কিছু, আমি ক্যালকুলেশন সহকারে বুঝাতে দেবো। তার মানে এর আওয়ামী লীগ ভালো ছিল এটা নয়। তা বলে আব্দুল মজিদ সাহেবকে দেখলে চিন্তা করা যায়, সত্যি বিশ্বাস কর, ভীষণভাবে দুঃখ ভারাক্রান্ত যে মৃত অবস্থায় তার হাতে হাত করা। আওয়ামী লীগের সময় যেটা করছে সেটা ছিল একটা ইন্টেনশন করছে। এখন আপনারা এটা করলেন কেন? না, এখানে এরাই করতেছে। তার কারণ ব্যাংকে বসায় আছে একটা তারা, পাওয়ার প্ল্যান্টে তারা, মানে গ্যাসে তারা, অলিভ সমস্ত সেক্টর তারা। এখানে তারা একইভাবে আওয়ামী লীগের যে ইচ্ছাটা পূরণ যেটা করতে পারে সেটাই করে দেখালো। দেখেন পৃথিবীর কাছে, জাতির কাছে কিভাবে এই উত্তরটা দেবেন আপনারা? এর জন্য দায় কার? এই দায়বদ্ধতা নিতে হবে এদেরকে। কথা বলতে চাইছিলাম অন্যটা, এই পর্যন্ত রাখি। এটা অগ্রহণযোগ্য, কমপ্লিটলি অগ্রহণযোগ্য। এই জন্য যারা দায়ী 24 ঘন্টার ভিতরে এদের ইন্ডিকেট করে এদের অ্যারেস্ট করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। আল্লাহ হাফেজ।